আজকে অনেকেই বলেছেন যে আমরা একটা মিলন মেলায় উপস্থিত হয়েছি। সবকিছুরই একটা প্রেক্ষাপট থাকে। প্রেক্ষাপটটা এমন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার দীর্ঘ 16 বছর বাংলাদেশে একদলীয় শাসন প্রতিষ্ঠার জন্য বিএনপির প্রত্যেক নেতাকর্মীকে মামলা, হামলা, গুম, নির্যাতন, হয়রানি করে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করে একদলীয় শাসনের যে ষড়যন্ত্র করেছিল, সেই ষড়যন্ত্র ধূলিসাৎ হয়েছে। এই ধূলিসাতের প্রেক্ষাপটে বিএনপির নেতাকর্মী এবং ছাত্র জনতার উদ্যোগে দীর্ঘ আন্দোলনের ফসলে আমরা ফ্যাসিবাদ, ফ্যাসিস্ট হাসিনা সরকারকে পতন করতে পেরেছি। এই যে প্রেক্ষাপট, 16 বছরের ফ্যাসিস্ট সরকার নাই, দেশে এখন সবচেয়ে বড় দল, রাজনৈতিক দল, যার নাম জাতীয়তাবাদী দল। এই দলের যে গণতান্ত্রিক যে মনোভাব, যে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা পুনঃপ্রতিষ্ঠার যে লক্ষ্য, এদেশের মানুষ 16 বছর ভোট দিতে পারে নাই, সেই ভোট দেওয়ার যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা সৃষ্টির দায়িত্ব আমি মনে করি বিএনপির প্রত্যেকটি নেতাকর্মীর। সেই প্রেক্ষাপটে আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, আমাদেরকে মনে করলে চলবে না যে আমরা ক্ষমতায় চলে গেছি। আমাদেরকে বুঝতে হবে বর্তমান প্রেক্ষাপটে বিএনপির বিরুদ্ধে একটি গভীর ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্রের অংশ হিসেবে আমরা নির্বাচনের কোনো সুনির্দিষ্ট রোডম্যাপ পাচ্ছি না। আমরা এই ক্ষেত্রে বিএনপির বিরুদ্ধে সমালোচনা করার জন্য বিভিন্ন নতুন নতুন গোষ্ঠী তৈরি হয়েছে। সুতরাং এই জায়গায় আপনারা যাকে মিলন মেলা বলছেন, আপনারা যেই ভাষাই ব্যবহার করেন না কেন, আমি সবসময় ঐক্যে বিশ্বাসী। আমি মনে করি বিএনপির জন্য বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে, স্বাধীনতা সার্বভৌমত্ব ফিরিয়ে আনতে হলে বিএনপির প্রত্যেকটি ওয়ার্ডে ঐক্যের কোনো বিকল্প নাই। আমরা যারা মনে করি বিএনপির একজন সাধারণ নেতাকর্মী হিসাবে কেউ ইউনিয়ন পরিষদের মেম্বার হব, কেউ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হব, কেউ মেয়র হব, কেউ উপজেলা চেয়ারম্যান হব, কেউ সংসদ সদস্য হব, এই প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের একটা কথা আগে মনে করতে হবে, যদি দল থাকে তাহলে আমরা থাকবো, যদি দলের মধ্যে ঐক্য না থাকে, আমরা যদি বিভিন্ন গ্রুপের মধ্যে থাকি, আমাদের মধ্যে যদি দ্বিধাদ্বন্দ্ব থাকে, আমরা যদি মনে করি যে কোনোভাবে না কোনোভাবে আমাদেরকে পদে যেতে হলে এই গ্রুপ রাখতে হবে, আমি তার সাথে কখনোই একমত পোষণ করি না। আমি মনে করি, আমি আপনাদের সামনে জোর গলায় বলছি, নির্বাচন ডিসেম্বরে হোক, আগে হোক আর পরে হোক, আমি বিএনপির একজন সাধারণ কর্মী, আমি জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী একজন কর্মী। আমি সেই বিশ্বাসের জায়গা থেকে বলছি, এই আগামী নির্বাচনে যিনি নমিনেশন পাবেন আমি তার জন্যই কাজ করব। সুতরাং আমাদের যে লক্ষ্য, আমাদের একটাই, এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করা। আমরা একসময় রাত্রে ঘুমাতে পারতাম না, আমরা একসময় ধান ক্ষেত, পাট খেতে রাত পার করেছি, শত শত মামলা হয়েছে। আমাদের এসব ভুলে গেলে চলবে না। আমাদের মনে করলে হবে না যে আমরা সরকারে চলে গেছি। আমাদের মনে করতে হবে যে বিএনপির বিরুদ্ধে একটি গভীর ষড়যন্ত্র চলছে, যেটি দেশি ষড়যন্ত্র এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র। সেই ষড়যন্ত্রের জায়গায় আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা যেন প্রত্যেকটি ওয়ার্ডে যারা নেতৃত্ব দিতে পারবে, আমার লোক, তার লোক, কে আসছে, কোন গ্রুপ, এই চিন্তা না করে আমরা কিভাবে প্রত্যেক গ্রামে বিএনপিকে সংগঠিত করব, সেই ওয়াদা আমাদের এখানে করতে হবে। সেই ওয়াদা করে আমরা যেন ঐক্যবদ্ধভাবে আগামী দিনগুলোতে বিএনপিকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আমরা যেন একটি শক্তিশালী ঘাঁটি হিসাবে রূপান্তরিত করতে পারি, সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।